যদি ছত্রধর মাহাতো আপনার লোক হয়, তাহলে কিষেনজিও আপনার লোক, তাহলে জ্ঞানেশ্বরীর ট্রেন দুর্ঘটনার দায় আপনাকে নিতে হবে। মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দুই বিজেপি প্রার্থীর সমর্থনে শালবনীর পীড়াঘাটে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে আগামী পঁচিশে মে মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দুই বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং ডক্টর প্রণত টুডুকে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করার আবেদন জানান শুভেন্দু অধিকারী।
উনি বলেছেন যে ছত্রধর মাহাতো আমার লোক। আমি বলি, ছত্রধর মাহাতো যদি আপনার লোক হয়, কিষেনজিও আপনার লোক। তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। জ্ঞানেশ্বরী ট্রেন বিস্ফোরণ, তিনশোর বেশি নিরীহ যাত্রীর হত্যা, তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। প্রকাশ্যে আজকে বলে গেলাম। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনাদের বন্ধু শুভেন্দু এখানে এসেছে, আপনারা সবাই এই দুজনকে জেতান।